তেমতের আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান নামীদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক নামাজ করতে যে লাগে মাঠে এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে সোহান আল্লাহ খুদির বর্ণনা করেছেন একমাত্রামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকু সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ দেখতে চায় সেদিন আসমান সমূহ বিদীর্ণ হয়ে আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেস্তারা ক্রমাগত নাসিল হতে থাকবে আর অবস্থাটাই হবে আর সেদিনে বাদশাই হবে কেবলমাত্র রহমানের আর সেই ক্যামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে ক্যামতের কিছু কথা বলা হচ্ছে

দৃশ্যটা আসলে কেমন হবে সেই শ্লোক করলে যেমন যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসুমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবর গুলি সব উদ্দীন করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইদাশ শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত ওয়া ইদা আল সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদান নুজুমুত মিসাত ওয়া ইদা আসসামা উফরিজাত ওয়া ইদা আল সেদিন অবস্থান হবে সমস্ত তারকাগুলি হয়ে যাবে আর হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে

আল মুলকু ইয়াওমা ইদিনিল হক্কুনির হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ সব কৃত্রিম بادشاہি দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার بادشاہি দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব সব بادشاہি কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু بادشاہি থাকবে একমাত্র আল্লাহ কা থাকবে بادشاہি জারে বলেন কা আল্লাহ রবুনার রবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন ইনি রাজত্ব আর কারণে নয় হাদিস শরীফে এসেছে বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহর নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু মাঝেও অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর দেন আর কত আমরা দেখলাম দেখলাম অহংকারী যাদের লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলমী কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া দুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঠুকাইয়া দিলেন ঠিক কি অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পাক কিভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা 10 বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গুষ্টি প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সালা আল্লাহ করেন না আসল ফয়সালার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজন এসে কাম করে বিপদে পড়ে আর একজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না ওয়া কানা ইয়াউমান আলা আর ওই দিনটা ওই দিন হবে কাফেরদের জন্য সবচেয়েই তে কঠিন সবচেয়ে কঠিন হবে কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের খুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুপুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ পাক যারা কাফের যারা অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তহুদ তাহুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহ রায়ন অমান্য করে বসে থাকে না বরং অন্যদের কেউ আল্লাহ রায়ন করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাহুদ বলা আর এই শক্তি এই হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় হচ্ছে আল্লাহ ভাষায় ভাষায় অর্থাৎ হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী নিকৃষ্ট তিনি মহা মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলম বলেন নিশ্চয় আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব নিকৃষ্ট প্রাণী হলো যারা এই মানানে নাই যারা বিশ্বাস করে আমি আল্লাহকে যারা পরকাল যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলাম বিশ্বাস করে নাই পৃথিবীর আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাপেরা এই কাদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তাকে পশুতে বসে বলে বুঝতে পারছেন এরা এরা কারণেই কোনো কথা বোঝে না এরা চতুষ্পদ জানুয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আছে না কত কবি আমাদের দেশে আমার দেশে সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লজ্জ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পদ দিয়ে যাচ্ছিলেন شبطه এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বয়স্ক ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একোদার সুখ উদায়ক प्रमोदাবন দর্শন পরিভাবো ঝরিলো নয়ন হেসে কহে শেরউপশি সবিষয় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগি তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অবিকার সামান্য ললনারূপ করি দর্শন উচিত না হয় কব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসারে বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে দিবন বল্লার বান্দি আমি তোমাকে দেখি কান্দি না আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারই দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আলমিনের কুদরত দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠোকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার বালহু মা শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে অনিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুরু খায় জন্মের মতো ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তুন ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আ'লাম এই কাফেরগুলির কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এই शौक আছে আপনাদের নামাজ নাই রোজা নাই আল্লাহর চিন্তা নাই তাহাজ্জুদ নাই পরিযগারি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুর্তি এই যে পয়লা জানুয়ারি রাত 12টার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাপ করছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম আরাম করে এগুলি করা হচ্ছে এতো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছে কলকাতা অথবা অন্য কোনো শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী আছে আছে লোক নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি মুখস। মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতিশ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুত্তার ভূমিকায় অ্যাক্টিং করব অথবা শ্রীগালের মতো ঝুট করব করবো জাতির সাথে তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলায় ভাবে করজোর করে বলছে এসো হে নববৈশাখ স্বাগত মহে

মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুন আরাবিন একটি বছর পার করে দিলাম নাফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি maaf করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণকর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই আল্লাহ রব আল তাই বলেন কাপেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনবের মতো খায় ইয়া কামা আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিস্ফৃত হয় খায়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বা হাত দেখায় আবার বা হাত দেখায় দাব একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাক্তার ফেলাই দিল ডাক্তার কি তোমার বাদান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লাহ বললা না একটু শুক্রিয়া আদায় করলা আমি গত ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসেছি ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসে শেষ বৃহস্পতিবার থ্যাঙ্কস গিভিং ডে অবজার্ভ করে আমি জিজ্ঞেস করলাম এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে সুন্দর রেখেছেন এই জন্য গডকে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে থ্যাংক দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে বডই মানে না আর এরা ইবাদত কিছু করুক না করুক গড়ের অন্ত ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে দেখা আমরা গড়ে বিশ্বাস করি তো শোকর আদায় করলে আল্লাহ বাড়িয়ে দিবেন আল্লাহ সুন্নাত হলো কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইর্শাকানতুম লা আযীদান নাকুম ওয়া ইন কাফারতুম ইননা আযাবি লা আমা নিয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়ায় দেব আর যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলে মস্ক বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আফ্রিকা শুকর আদায় করে নিজেরা খায়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি বহু স্টেট সফর করেছি ওদের জমি না তো জমিনীদের দৈনিকই তো তারা ফসল ফলায় এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভূমুক্য জনতাকে খাওয়ায়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফাদার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমির ফসল ফলায় কিন্তু জমি এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাকি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গবকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথুল সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহ সাথে অপরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোনো যুদ্ধ নাই কোনো রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহিরুহু চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে এই দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না কোনো প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকু বলে যে আল্লাহ আছেন বা গড আছে বা একটা কিছু আছে কেমিউনিজম সমাজতন্ত্র হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইস নো গড তারা ধর্ম কাফি বলেছে আল্লাহ পাক তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোন রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মতো হয়ে গোটা রাশিয়া তুলার মত হয়ে পেঁজা তুলা ধোনা তুলার হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুসরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চিনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে তিন থেকে ফিরেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং নাকি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এবুজি বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চিন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে এই আওয়াজ সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার আওয়াজ কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ফুর্তি করে আল্লাহর ছকে আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ফল হয়ে যাবে আল্লাপা বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমল গুলি হলো মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির দিবাসা লাগে দূরে দেখে পানি ঠিক ঠিক করতেছে আর ওই মরিচিকা ছুটতেছিল যখন কাছে গেল পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অবৈধ মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়ে করলো সত্তর বছর কিচ্ছুই পেল না তারা খুরার যন্ত্রণায় মরলো কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে সেটা সোভাকিয়া থেকে রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তফসিল করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারকারী অবস্থায় যদি বৌধ হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মাহ ফিলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মাহ ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহ কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ রোজা হজ জাকা তার বেশ তো মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় যদি মারা যায় আল্লাহর রব্বুল আলামিন বলে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাঈন আল্লাহ পুনর আমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে আল্লাহ ফেরেস্তা এবং তাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই অভিসক অবস্থায় তারা সবসময় লিপ্ত থাকবে না তাদের আজাদকে কমায় দেওয়া হবে আর না তাদের কোন রকম অবকাশ দেওয়া হবে এখন আরো মজবুত কথা